আলবার্ট আইনস্টাইন বিজ্ঞানী, তিনি বলেছিলেন, আমি একটা ভেড়ার নেতৃত্বে অসংখ্য পরিমাণে সিংহ থাকে, আমি সেই নেতৃত্বকে মোটেও পরোয়া করি না, একটু ভয় পাই না, একটু ভীত হই না। কিন্তু যদি নেতৃত্বে একটি সিংহ থাকে আর যদি পিছনে হাজার হাজার লক্ষ লক্ষ ভেড়া থাকে, আমি সেই নেতৃত্বটাকে ভয় পাই, কারণ সিংহের নেতৃত্বে যখন তখন যা ইচ্ছা তাই করে ফেলতে পারে। আইনস্টাইনের মতো ব্যক্তি যদি এই অনুভব, এই অনুভূতি ব্যক্ত করে, তাহলে ইসলাম তো আরো মডারেট, আরো ডিপ্লোম্যাটিক, আরো বেশি আধুনিক, আরো বেশি শিক্ষা দেয় আমাদেরকে। আমরা তো সেই নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই যে জামাত প্রতিষ্ঠিত হয়েছে একটি লক্ষ্যকেই সামনে নিয়ে, নেতৃত্বের আমূল পরিবর্তন, সেই নেতৃত্বটা যেন ভেড়ার নেতৃত্ব না হয়ে সিংহের মতো নেতৃত্ব হয়, সাহসের মতো নেতৃত্ব হয়, ইসলামের ব্যাপারে অবিচলের মতো নেতৃত্ব হয়, যে কোনো পরিস্থিতিতে সামনের দিকে এগিয়ে যাওয়ার মতো নেতৃত্ব হয়, সেটাই হবে আমাদের জন্য সব থেকে বড় পাওয়া এবং চাওয়া, সেটাই হবে আমাদের বিজয়ের জন্য সব থেকে বড়। ইসলামের শীর্ষ নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, জামাত ইসলামের নেতৃবৃন্দকে পঙ্গু করে করে সাক্ষী বানিয়ে রাখা হয়েছে, জামাত ইসলামের পরিবার থেকে তাদের বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, এলাকা থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, ব্যবসা বাণিজ্য শেষ করে দেওয়া হয়েছে। তারপরেও জামাত ইসলামী যেহেতু মাথা উঁচু করে আজকের দিন পর্যন্ত দাঁড়িয়ে আছে, নাজ্জাশির মতো করে বলতে হয়, অবশ্যই দেখতে পাচ্ছি আমরা সেই দিন দূরে নয় যেদিন বাংলাদেশের সব জায়গায় নেতৃত্ব দেবে জামাত ইসলামী। আমরা সেই আশা নিয়ে আছি।